ক্লাসে ম্যাডাম ঢুকেই বলল, অভি, তুই নাকি রিয়াকে প্রেমপত্র দিছিস? রিয়া তোর প্রেমপত্র পড়ে অজ্ঞান হয়ে গেছে। ম্যাডামের কথা শুনে অভির কলিজা শুকিয়ে গেল। রিয়া ম্যাডামের একমাত্র মেয়ে, ডাইনি মায়ের একমাত্র আদরের সন্তান। ম্যাডাম আবারও বলল, কী রে, তুই উত্তর দিচ্ছিস না কেন? অভি, ভয়ে আমার পা কাঁপাকাঁপি শুরু হয়ে গেল। যে কোনো সময় প্যান্ট নষ্ট করে ফেলার মতো অবস্থা। জীবনে কখনো ম্যাডামের ক্লাসে পড়া দিছি বলে মনে পড়ে না। ম্যাডাম এমনিতেই আমাকে দেখতে পারে না, তার ওপর তার মেয়েকে প্রেমপত্র দিছি, সেটা পড়ে বেচারি অজ্ঞান। ম্যাডাম আমার অবস্থা আজ কি করবে সেটা বোঝার বাকি রইল না। মনে মনে বিপদের দোয়া পড়ছি আর নিজের বুকে ফু দিচ্ছি, আল্লাহ এবারের মতো আমাকে বাঁচাও, এরপর থেকে রিয়াকে নিজের বোনের চোখে দেখব। ম্যাডাম আস্তে আস্তে এগিয়ে এলো আমার দিকে। ক্লাসের সবাই সার্কাস দেখার অপেক্ষায় আমার দিকে তাকিয়ে আছে। ম্যাডাম আমার কাছে এসে চিঠিটা হাতে দিয়ে বলল, পড়ো সোনা। ম্যাডামের কথা শুনে এবার গলা পর্যন্ত শুকিয়ে কাঠ হয়ে গেছে। আমি লজ্জায় নিচের দিকে তাকিয়ে আছি। ম্যাডাম তার ডাইনি কণ্ঠে চিৎকার করে বলে উঠল, এখন পড়ো সোনা বলছি। আমি চিঠি হাতে নিয়ে পড়া শুরু করলাম, কলিজার বোটা রিয়া, কেমন আছো তুমি? জানি তুমি ভালো নেই। তোমার ডাইনিমা 45 মিনিটের ক্লাসে আমাদের যে অবস্থা করে, আল্লাহ জানে সারাদিন তোমার ওপর এই ডাইনিটা কত নির্যাতন চালায়। তুমি বললে আমি ওনার বিরুদ্ধে মামলা করব। প্রথম দিন তোমাকে দেখেই আমার বুক কেঁপে উঠেছিল। সেই কাঁপুনিতে বাংলাদেশ ও মায়ানমারের কিছু অংশ কেঁপে ওঠে। অথচ মানুষজন বলে সেটা নাকি ভূমিকম্পের কারণে। কাউকে বিশ্বাস করাতে পারিনি। ওইটা আমারই বুকের ভূমিকম্প। তুমি জানো, সারাদিন শুধু আমি তোমার কথাই ভাবি। এত ভাবনা যদি আমি গণিতের প্রতি দিতাম তাহলে আইনস্টাইনের মতো আমারও পকেটে দু চারটা নোবেল থাকতো। কিন্তু দেখো, আমি নোবেলের কথা চিন্তা না করে শুধু তোমার কথাই চিন্তা করি, কিন্তু তোমার ডাইনি মায়ের জন্য চিন্তাটাও ঠিক মতো করতে পারি না। হঠাৎ করে তোমার মা আমার চিন্তার মধ্যে এসে আমাকে লাঠিপেটা করে আর বলে, ওই তুই আমার মেয়েকে নিয়ে চিন্তা করিস কেন? সেই দিন স্বপ্ন দেখি তোমাকে নিয়ে আমি চাঁদে যাচ্ছি হানিমুন করতে। রকেটে আমি আর তুমি লুকোচুরি খেলছি। এরই মধ্যে কোথা থেকে যেন তোমার মা এসে রকেটের ইঞ্জিন বন্ধ করে দিয়ে বলে, এবার খেলা হবে। বিশ্বাস করো রিয়া, তোমার কথা মনে হলেই এই হৃদয়ের মধ্যে এনার্জি বাল্ব জ্বলে ওঠে। তুমি আবার ভেবো না আমি 300 টাকায় এনার্জি বাল্ব 100 টাকায় কিনেছি শুধুমাত্র কোম্পানি প্রচারের জন্য। আমি ফিলিপস বাল্বের কথা বলছি, যা দেবে তোমাকে শতভাগ আলো ও দীর্ঘদিনের গ্যারান্টি। রিয়া, বিশ্বাস করো এই মনে। হঠাৎ ধপাস করে কিছু পড়ে যাওয়ার শব্দ পেলাম। সামনে তাকিয়ে দেখি ম্যাডাম অজ্ঞান হয়ে মাটিতে পড়ে গেছে। সবাই মিলে দৌড়াদৌড়ি করে ম্যাডামকে তুলে ডাক্তার ডাকতে গেলাম। ম্যাডামের জ্ঞান ফিরলে প্রিন্সিপাল ম্যাডাম আমাকে ডেকে পাঠালেন।
উনি বললেন, তুমি নাকি ম্যাডামের মেয়ে রিয়াকে চিঠি দিয়েছ? কী ছিল সেই চিঠিতে? দেখি চিঠিটা আমাকে দাও। অভি। আমি ভয়ে ভয়ে প্রিন্সিপাল ম্যাডামকে বললাম, আগে এখানে ডাক্তারকে ডাক দেন ম্যাডাম। গল্পটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন।